গাইস আজকে সকাল 8টার সময় আমি গেম খেলতেছিলাম, কিন্তু গাইস সবকিছুই দেখি নর্মাল। যখন আমি 10টার সময় গেম খেলতে ঢুকি তখন আমি এমন কিছু দেখি যেটা দেখার পর আমি পুরো অবাক হয়ে যাই। গেইনা কাকু এমন কিছু আপডেট দিয়েছে যেগুলো দেখার পরে আমার চোখ একদম পায়ের কাছে নেমে গেছে। গাইস আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো গেইনা কাকুর অসাধারণ কিছু আপডেট যেগুলো দেখার পর তোমাদের চোখও কপালে উঠে যাবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব রিমনাম ভিলেজের অসাধারণ একটি ট্রিক্স। তো গাইস এখন তো রিমনাম ভিলেজ বলা যাবে না, কারণ এখন হয়ে গেল হিডেন লিফ ভিলেজ। গাইস আজকের ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না। চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস আমরা ডুও স্টার্ট করে দিই ম্যাচ, আর ম্যাচে আসার পর দেখতে পারতেছো প্লেনের ভিতর দিছে এরকমের কত সুন্দর দেখতে। রিমনাম ভিলেজ থেকে এখন হয়ে গেছে হিডেন লিফ ভিলেজ। এখানে কত সুন্দর সুন্দর ঘর দিয়েছে, গাছপালা দিয়েছে, চারপাশে কত সুন্দর সুন্দর সবুজ ঘাস। এটা দেখতে আমার কাছে অসাধারণ ছিল। তোমরা দেখতেই পারতেছো ম্যাপের ভিতরে হিডেন লিফ ভিলেজ কিরকমের দেখাচ্ছে। তারপরে গাইস আমরা চলে আসলাম ম্যাচের ভিতরে। ম্যাচের ভিতরে আসার পর এটা আমি কি দেখতে পেলাম, আয় হায়, এটা তো ভূতের মতো। এটা কি কুকুর নাকি রে? গেরিনা ধরে আবার রং করে দিয়েছে মনে হচ্ছে, কুকুর রূপী ভূত। এটা দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেছিলাম। দেখতেই পারতেছো গেইনা কত সুন্দর ডিজাইন করছে, কুকুরের গায়ে কত সুন্দর পাক দিয়ে দিছে। হয়তো এটা অন্য কোনো প্রাণী, আমি কখনো দেখিনি। তো গাইস যেভাবে হা করছিল আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। গেইনা কাকাই দিছে বারমুডা ম্যাপে ভূত, তাও আবার বারমুডা ম্যাপের থেকে অনেক বড়। আমি প্লেনে থাকা অবস্থায় দেখতে পারতাছি নিচে একটা বাতি জ্বলতেছে। তারপরে ভাবলাম এটা আসলে কি হতে পারে। তারপরে গাইস আমি দিয়ে দিলাম লাভ প্লেন থেকে। আমি দেখতে পারি যে আমার সাথে অনেকগুলো এনিমি আসতেছে ওই বাতির দিকে। তারপরে গাইস আমি কিন্তু বাতির পাশে ল্যান্ডিং করতেছি। আরে সর্বনাশ, এটা আমি কি দেখতে পারতাছি? এখানে আগে দেখতে পারতেছিলাম কত সুন্দর ছিল, কিন্তু গাইস এখান থেকে আবার মাটি কে নিয়ে গেল যে এখানে অনেক গাতি হয়ে গেছে। তারপরে গাইস আমি এই পাশে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পর পাশে দেখতে পারতাছি এনিমি উড়া দুরা ফাইট করতেছে, কিন্তু গাইস এদিকে আমার হাতে দেখতে পারতাছি স্টারের মতো কিছু। স্টার মারার সাথে সাথে দেখি এখানে কিরকম বাতির মতো জ্বলে আসছে। তারপর যখন আমি এনিমির গায়ে ফায়ার করি স্টার দিয়ে, তখন দেখতে পারতাছি এনিমির অনেক ড্যামেজ লাগতেছে। এইখানে একটা এনিমি এসে আমার উড়া দুরা ফায়ার করে, তারপর আমি ওকে স্টার দিয়ে মারি, কিন্তু গাইস ওর গায়ে ড্যামেজ লাগলো অনেক। তারপরে গাইস আমাকে মেরে ফেললো। এনিমি আমাকে মেরে পাঠিয়ে দিল আমার টিমমেটের কাছে। তো গাইস এখন আমি টিমমেটের কাছে হেল্প চাইতেছি আমাকে রিভাইভ করার জন্য। টিমমেটের সাথে উড়া দুরা ফাটাফাটি করতে আছে এনিমি। তারপরে দেখতে পারতেছি এনিমি টিমমেটকে পাঠিয়ে দিল চাঁদের দেশে আমাকে সহ। তো গাইস আমরা এবার চলে আসলাম লবিতে। পরবর্তী ম্যাচে আমি একাই চলে আসলাম এই কুকুর রূপী ভুট্টাকে দেখতে। গাইস আমরা প্লেন থেকে লাফ দিয়ে দিলাম। নিচে নামার পর আমার হাতেই দেখতে পারি স্টার। এটা মনে হচ্ছে প্রতিটা ম্যাচেই দিবে এই স্টার গুলো। এই স্টার দিয়ে এনিমি মারা কোনো ব্যাপারই না। গাইস দেখতে পারতেছো এখানে আমরা কিন্তু একটা ল্যাম্বরগিনি গাড়ি পেয়ে যাই। তারপর আমরা কুকুর রূপী ভূত দেখতে রওনা দিয়ে দিই। আমরা একদম চলে আসলাম নদীর কাছে, আর কাছ থেকে দেখতে পারতাছো কুকুরটা আমার দিকে কিরকম ভাবে চেয়ে রইছে।
এটা দেখার পরে আমার গায়ে কিন্তু অনেক কাঁপাকাঁপি উঠে গেছে, কারণ এটা আবার কখন আমাকে আক্রমণ করে দেয়। গাইস দেখতেই পারতেছো কি বড় বড় দাঁত। এরপর কিন্তু আর গাড়ি যাইতেছে না, কারণ এটা হলো ম্যাপের শেষ সীমানা। তো গাইস দেখতেই পারতেছো এটা কিন্তু একদম ম্যাপের বাইরে। কুকুরটার কিন্তু পিছন ছোট, কিন্তু মাথা মোটা অনেক। এই কুকুরটাকে আমি ঘুরে ঘুরে দেখলাম, দেখতেই পারতেছো কত অসাধারণ একটি কুকুর। গাইস এটার আমি নাম জানি না, তোমরা সবাই কমেন্টে বলবা যে এটা শিয়াল নাকি কুকুর নাকি নেকড়ে না অন্য কোনো প্রাণী। গেরিনা কাকুর আরো একটা অসাধারণ আপডেট, তোমরা দেখতেই পারতেছো আমার টিমমেট কিন্তু এখানে এনিমির সাথে ফাইট করলো। তারপরে গাইস আমরা কিন্তু মরে গেছি আগে থেকেই। তারপরে গাইস আমার টিমমেট বসলো কোথায়? রিভাইভ পয়েন্টে। আমার টিমমেট রিভাইভ করার পর আমি যেটা দেখলাম, এটা দেখে তো আমি পুরো অবাকই হয়ে যাই। আমাকে আকাশ থেকে নামানোর বদলে আমাকে মাটির নিচ থেকে উঠিয়ে দিল, কফিনের ভিতর থেকে বের করে দিল। এটা আবার কেমন আপডেট? গাইস এইটা খুব খারাপ আপডেট, কারণ গাইস যদি জুনে বসে আমার টিমমেট রিভাইভ দেয় তাহলে তো গাইস আমাকে জুনে পরেই মরতে হবে। গাইস এখন তোমাদের আকাশ থেকে নামার বদলে এখন তোমাদেরকে মাটির নিচ থেকে উঠতে হবে। তারপরে গাইস আমরা চলে আসি হিডেন লিফ ভিলেজের এইখানে। এইখানে আসার পর দেখতে পারতাছো কত সুন্দর কিনা দিয়েছে। আগে রিমনাম ভিলেজ ছিল, কিন্তু এখন হয়ে গেল হিডেন লিফ ভিলেজ। গাইস এখানে দেখতে পারতাছো অনেক কিছু দিয়েছে, যেটা দেখে আমি পুরো অবাক হয়ে যাই। আমার পিছে আসতেছে হিটলিস্ট প্লেয়ার, দেখতেই পারতাছো উড়া ধুরা গাড়ি চালাই আমার দিকে আসতেছে। তারপরে আমি গাড়িটাকে নিয়ে চলে আসলাম এই পাশে। এই পাশে আসার পর দেখি আমার গাড়ি উল্টো ভাবে পড়ে গেছে এই খাদে। তারপরে দেখতে পারতাছি উল্টো ভাবে আসতেছে ওই গাড়িটা, যে হিটলিস্ট মারছিল ওই প্লেয়ারের গাড়ি উল্টো ভাবে আসতেছে এদিকে। তারপরে আমি গাড়িটাকে নিয়ে চলে আসলাম এই পাশে। পিছনে যে হিটলিস্ট প্লেয়ার ছিল ওইটা আমাকে মেরে চাঁদের দেশে পাঠাই দিছিল। তারপরে গাইস আমি চলে আসলাম আর একটা ম্যাচে। আর এই ম্যাচে আমরা আছি কোথায়? হিডেন লিফ ভিলেজের এইখানে। তো গাইস এখানে আমি একটা কি জানি পাওয়ারের মতো পেয়ে গেলাম। এটা ইউজ করার পর দেখলাম চারপাশে ধোয়া হয়ে গেল। আসলে আমি জানি না যে এটা দিয়ে কি করে। তারপরে আমি চলে আসলাম হিডেন লিফ ভিলেজের এই পাশে। এইখানে আসার পর দেখতে পারতাছি আশ্চর্য জিনিস, এগুলো আর আগে কখনো দেখিনি। দেখতে পারতাছো এখানে কত সুন্দর গাছ লাগানো আছে, কত সুন্দর দেখতে লাগছে। পাশে আছে সবুজ ঘাস, আর পাশে আছে গাছপালা, দেখতে কত সুন্দর লাগছে। গাইস এখান থেকে জুন গেল অনেক দূর চলে, আমার কাছে নাই কোনো মেডিকেট, তাই এই ম্যাচে আবার মারা খেয়ে যাই। আরে সর্বনাশ, তোমরা দেখতে পারতেছো এখানে ব্যাঙও আছে, কত বড় ব্যাঙ। পরের ম্যাচে আসার পর এটা আমি কি দেখতে পেলাম যে আমার প্লেনে আগুন ধরে গেছে। এই প্লেনে আগুন ধরাইছে কুকুর রূপী ভূত, কি যেন মুখ থেকে একটা পাক্কা মারছে, তারপরে আইসা প্লেনে গেছে আগুন লাগিয়া। তারপরে দেখতাছি যে আমার লাইফ কমে যাইতেছে। তারপরে আমি এই প্লেন থেকে লাফ দিয়ে দিই, আর নাহলে গাইস আমরা প্লেন থেকেই মারা যাব। গাইস তোমরা দেখতে পারতাছো এই যে উঁচু জায়গা থেকে হিডেন লিফ ভিলেজ দেখতে কত সুন্দর লাগছে। এই হিডেন লিফ ভিলেজে যদি তোমরা স্কট নিয়ে পড়ো তাহলে যদি তোমাদেরকে কোনো এনিমি মেরে দেয় তোমার টিমমেটের রিভাইভের প্রয়োজন হবে না, কারণ তোমরা একবার ফ্রিতেই রিভাইভ হয়ে যাবে। এটা আমার কাছে খুবই অসাধারণ লাগলো। চলো গাইস এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই হিডেন লিফ ভিলেজের অসাধারণ একটি ট্রিক্স। এই ট্রিক্সটা করার পরে তোমরা খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা এই যে লঞ্চ প্যাডটা আছে এইখানে। এইখানে আসার পরে তোমরা ঠিক লঞ্চ প্যাডটার এমটাকে এই বরাবর রাখবা গাছে, তারপর তোমরা ইউজ করে দিবা, দেখবা গাইস তোমরা একদম এই গাছে উঠে গেছো। গাইস এখানে আসার পরে তোমরা খুব সহজেই এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। এই গাছের পাতায় তোমাদেরকে কোনো এনিমি দেখতে পাবে না।
তোমরা যদি সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে আসো তাহলে তোমরা এখানে বসে খুব সহজেই এনিমির সাথে ফাইট করতে পারবা। যদি সাইলেন্সার ক্যারেক্টার ইউজ করে যদি তোমরা ফাইট করো এনিমির সাথে, তাহলে তোমাকে কোনো এনিমি দেখতে পাবে না যে তুমি কোন জায়গা থেকে ফায়ার করছো। গেম খেলার সময় আমি এরকম দেখতে একটা ক্যারেক্টার পেয়ে যাই, আর এটা আমি প্রথমবার ইউজ করবো, দেখবো যে এটা দিয়ে আসলে কি করে। ঘরের ভিতর দেখতে পেলাম একটা এনিমি, তারপরে আমি যাচ্ছি এই ক্যারেক্টার ইউজ করার জন্য, আসলে এই ক্যারেক্টার দিয়ে কি করে। তারপর গাইস আমি ইউজ করলাম, ওর কিছু ড্যামেজ চলে গেল। আসলে গাইস এই ক্যারেক্টার দিয়ে এনিমি মারা হয়। এইখানে দেখতে পারতেছো এনিমি, তারপরে গাইস ওকে আমি কিছু ড্যামেজ দিই, তারপর দেখি যে এই পাশ দিয়ে আসতেছে, তারপর আমি ওকে জাতা দিয়ে একদম ডাউন করে ফেলি। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। গাইস তোমাদের কাছে এই আপডেটটা কেমন লাগছে ফটাফট করে কমেন্টে বলবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।